আমি আগে দিছিলাম টাকা, উনকা বালুর ব্যবসা দাও, গমের ব্যবসা দাও, ইটা দাও ইটা দাও, আমার আর মাথার মধ্যে এই বেটা নাই। ওই তো ওই বউরে যে স্বর্ণ দেয়া গেছে, ইখানে গিয়া দেখা যায় আরো 5 লাখ টাকা বেতন গেছে। কত হইছে? হ্যাঁ, আর আমি ভাবছি 13.5 লাখ যেহেতু দিছে, তা আমার কাছে তুলিয়া নিব, 20-এর নিচে না। আছে না যে চেয়ারম্যান হইলে দিও বা, বিশ্বাস করুন তার সাথে আর এই টাকাটা দিবার সুযোগ আর পাইলাম না আমি। এরপরে দেখি আমার বউ হঠাৎ করে দৌড়ি আইছে, আইয়া কয় হ্যাঁ এই বেটা একটা কিতা আমার আরেকটা ফুতলা স্বর্ণ ধরাই দিছে। আমি ওইটা কিতা কও, কোন বেটা? কয় ওই বেটা যে স্বর্ণ আমি আমার বউরে দিছি না বিয়া তুই, ইটা একটা গলার হার উড়তে লাইছে আমার বউরে। আমারে কয় ইটা কিতা দিছে আল্লাহ মাহবুদ জানে এটা কোন বিপদ লই আইছে। আমি কই যে আচ্ছা তুমি বুঝতে না, এটা বেটা তো আগের রাই তো দিছে, ইখান দিয়া বেটায় 12টার সময় নাই। একটা গল্প হইলাই, নির্বাচনের 2 দিন আগে আমারে হিসাব দিলা নির্বাচনের দিন ওই টাকা লাগবো বেলে 60 লাখ। কয় লাখ? তোমরা ভিডিও কইরা ভেস লাগাই বাইরি। আচ্ছা যাও যা, চাকরি গেলে গেছে যাও। উনকা টাকা আছে মাত্র 40 লাখ, 20 লাখ কোনোভাবে মিলাইতে পারতাছি না। আমারে কইছে 60 লাখ রেডি রাখো, কারণ কোন সময় খাটায় দেখা যায় কর্মী বলতে তাইন কইছেন যে কিছু কর্মী খরচা দিতুই ভাই, নাইলে এরা যাইবি গিয়া ফালাইয়া। আর এরা তো মনে করেন সিএনজি বিএনজির কাছে টেকা লওয়া, এরা তো মারি দিব টেকা। তা আমি চিন্তা করলাম মুখের টেকাটা পাইতাম কই। আজকা দেখি ভাই সাহেব আমার ঘরের মধ্যে ঠেললে এক বেটা ঢুকছে, ঢুকে একটা ব্রিফ কেস না, এটা কিতা হয় ট্রলি লাগেজ লাগা দিলে বাবা এটা বড় আগ্রহ রে। হ্যাঁ হ্যাঁ, এটা এ বেটা ঠেললে ঢুকে আমি মনে করছি কোনো পাগল গলাইছে না, তা সুরতটা ওইরকম পাগলের মতোই লাগে। হয় হ্যাঁ ভাই আমি উমান্তিক আইছি। উমান্তিকা মানে আমার ফাস্টফুড আর টিকিট দেখাইতেছে, দেখাইলে তো আমি বিশ্বাস করছি না নি কিছু, যে এটা তো তাইলে ঠিক হয়ে আছে। গিয়া দেখি জুতাটা কইলে আমার বিছনার উপরে বই গেছি। এই সময় আমি শিওর হয়ে গেছি যে ধরে লিছে মনে হয়, মনে হয় ই বেটা পাগল হয়ে কিছু। ই কেন বইয়া কইতাছে, হয় আপনারা আইছি আমার বালা লাগে, দেখাই 1 কোটি লাগে 2 কোটি লাগে আমি দিব। আমি কইতেলে আরো শিওর হইছি, যেহেতু কয় 1-2 কোটি দিব তাইলে পুরা ওই ধরা মনে হয়। আমি আমার লোক রে কইলাম যে ই পাগল দেখো কেমনে বিদায় করতে না, মা বাবাই ফাটাই দিছি ই পাগল, বা আমার খিতা করতো না করতো, আমার তো বিশ্বাস নাই খের উপরে। ইবালা এক বেটা কিতা করছে, কয় আপনি আমার কিতাব আমার ব্যাগ সার্চ করে দেখুন। আমি ভাবছি যে কোনো স্বর্ণবর্ণ ইতা লইয়া আনি কোন একটা বিপদ ফেলায় আমারে।
পকেট থেকে 1200 দিনার বার করছে। ইটা আমি আবার চিনি না, এই দেশের টাকা ওমানের টাকা। ইটা বেলে এক দিনারের দাম বেলে 330 টাকা, 348, উনকে আরো বাড়ছে 8 টাকা। বার করে আমারে 1000 দিনার দিতেছে। আমি আরো বয়ে আমি আরো ফিট হইতেছি। আমি ভাবছি যে মা বাবা এই টাকা দিয়া পাঠাইছে, আমারে পুলিশ দিয়া ধরাইতো, যে দেখুন বিদেশি টাকা লইয়া ঘুরতেছে ব্যারিস্টারে। এরপরে আমি এমনি এমনি চাই যে মা বাবাই নিয়ে আই হয় বা কেউ নিয়ে আই হয়। এবারে আমার লোক রে কইলাম যে বাবা তুমি দেখো এটা কিতা। এ বেটা কইল ডরাই না নেই, 200 দিনার আমি রেখে দিলাম, আর এই 1000 দিনার আপনারে দিয়া গেলাম, আর আমার একটা গাড়ি দিন আমি বাড়ি যেতাম গিয়া। আমি ওই বাড়ি কোনানো কয় খসবা। তা আমি একটা গাড়ি দিলাম, বেটা আমার কত যে বাবা তাড়াতাড়ি যাক দো বেটা কিতা আনছে আল্লাহ মাবুদ জানে। আর সাথে একলা কিতা করলো আমারে যাইবার আগে একলা উরু প্যাকেটের মধ্যে কিছু ওই ব্রেসলেট, গলার চেইন স্বর্ণের ইটা একলা ফুতলা আমারে দিয়া গেছি গিয়া, ওই আমার লোকের কাছে ওই। আর স্বর্ণ দিছে তো আমি মনে করছি বাটপারি করে না, তা ফুরান স্বর্ণ বর্ণ ইটা আছে না 2 নম্বর। আমি কই বাবা এই আজাব রাখো তোমরাই দেখো কিতা। এ বেটা দিয়া গেছি গা আমার গাড়ি লইয়া কসবা গিয়া দেখা যায় আমার গাড়ির টেকটও দিছে না, ভাড়াটাও দিছে না। তাই আমি কই আল্লাহ জানে কিতা চলতেছে আজকা। পরের দিন সকালবেলা ফাটাইলাম, ফাটাইয়া গিয়া দেখা যায় টেকা একবারে জেনুইন টেকা। তে 1000 দিনারে 3,30,000 পাইলাম না নি। আর স্বর্ণ যেটাই এটাই একবারে বিদেশি স্বর্ণ, কোনো 2 নম্বর না। ইখানে আরো পাইলাম 4.5 লাখ টাকা, 5 লাখ, কত হইল? 8.5 লাখ পাইছি। আমি কোনোভাবে মিলাই তারতাছি না, এটা কিতা চলতাছে। পরের দিন সকালবেলা 10টার সময় আইয়া দেখি বেটা আমার গরব হওয়া। আমি কই খসবা গেল কুম্বালা, ঘুমাইলো কুম্বালা, আবার আইয়া দি বোয়া। তা আমি জিগাইলাম ড্রাইভার রে গেছিল নি আসরে কসবা, হয় গেছি তো নামাই দিয়েছি তো, আবার আইলো কেমন অত তাড়াতাড়ি। এরপরে দেখি আমার বউ হঠাৎ করে দৌড়ি আইছে, আইয়া কয় হ্যাঁ বেটা একটা কিতা আমার আরেকটা ফুতলা স্বর্ণ ধরাই দিছে। আমি ওইটা কিতা কো কোন বেটা? কয় ওই বেটা যে স্বর্ণ আমি আমার বউরে দিছি না বিয়া তুই, ইটা একটা গলার হার উড়তে লাইছে আমার বউরে। আমারে কয় ইটা কিতা দিছে আল্লাহ মাহবুদ জানে এটা কোন বিপদ লই আইছে। আমি কই যে আচ্ছা তুমি বুঝতে না, এটা বেটা তো আগের রাই তো দিছে, ইখান দিয়া বেটায় 12টার সময় নাই। আমি ভাবছি যে ইটান যেহেতু দিয়া গেছে নির্বাচনের পরে মনে হয় আমারে দিয়া বালুর ব্যবসা নিবি গিয়া, যে তোমার আমি আগে দিছিলাম টেকা, উনকা বালুর ব্যবসা দাও, গমের ব্যবসা দাও, ইটা দাও ইটা দাও, আমার আর মাথার মধ্যে এই বেটা নাই। ওই তো ওই বউরে যে স্বর্ণ দেয়া গেছে ইখানে গিয়া দেখা যায় আরো 5 লাখ টাকা বেতন গেছে। কত হইছে?
হ্যাঁ, আর আমি ভাবছি 13.5 লাখ যেহেতু দিছে, তা আমার কাছ থেকে তুলিয়া নিব, 20-এর নিচে না। আছে না যে চেয়ারম্যান হইলে দিও বা, বিশ্বাস করুন তার সাথে আর এই টাকাটা দিবার সুযোগ আর পাইলাম না আমি আর পাই না লোকটারে। অনেকভাবে তুকাইতেছি যে বেটাটা কই, পাই না পাই না পাই না। তখন আমার কাছে মনে হয়েছে রে, আমার উপর থেকে আল্লাহর বিশেষ রহমতের কারণেই আমি এমপি হয়েছি। এর লাগে ওই বেটা আইছিল নির্বাচনের আগে, আরে আরেকলা নাজিল হয়েছে নির্বাচনের পরে।
বাংলাদেশ ভারতের স্থলবন্দর, বিমানবন্দর, সমুদ্র বন্দর ব্যবহার করে নেপাল, ভুটানে পণ্য রপ্তানি করতে পারে না, সেই অনুমতি দেয় নাই ভারত। নেওয়ার সময় নিছে, দেওয়ার সময় কিছুই দেয় নাই। এটাই হইতেছে হাসিনা, সব দিয়ে দিবে, ক্ষমতায় থাকার জন্য সব দিয়ে দিবে। কারণ হয়তো জানে যে ওর ইন্ডিয়ার সাপোর্টে টিকে থাকতে হবে, তো ইন্ডিয়া যা চাবে তাই দিবে। সেজন্য বলছে না ইন্ডিয়াকে যা দিছি জিন্দেগিতে ভুলবে না। এইবার আসেন নদীর পানির প্রশ্ন। আন্তর্জাতিক নদী আছে, ইন্ডিয়ানরা এসে কয় নদীর পানি বয়কট করে, নদী কি তোর বাপের নাকি রে? নদী তো আন্তর্জাতিক নদী, পৃথিবীতে আন্তর্জাতিক নদীর নিয়ম আছে। আন্তর্জাতিক নিয়ম নীতি না পাই না ভারত আন্তর্জাতিক নদীতে 3600টা বাঁধ দিছে, যে নদীগুলো ভারত বাংলাদেশ এই উভয় রাষ্ট্রের উপর দিয়ে প্রভাবিত হয়েছে। ভাটিতে বাংলাদেশের উজানে এই সমস্ত বাঁধ ছাড়া আরো 1000 বাঁধের নির্মাণ কাজ চলতেছে পুরা দামে। বাংলাদেশের ভিতরে যে নদীগুলো আসছে সে সমস্ত নদীর উৎসে কিছু করতে হইলে আন্তর্জাতিক আইন মেনে করতে হবে। ভারত কোনোটার ক্ষেত্রে সেটা করে নাই। ফারাক্কার এক্সাম্পলে আসি। ফারাক্কা করছে অনেক আগে, চালু করতে পারে নাই, কিন্তু চালু করছে কখন জানেন? 75 সালের জানুয়ারিতে যখন বাকশাল হইল, এরপরে পরীক্ষামূলকভাবে 40 দিনের জন্য চালু করার কথা বইলা ফারাক্কা বাঁধ চালু করছিল। আজও সেটা বহাল তবিয়তে আছে। 75 সালের 21শে এপ্রিল চালু করছিল। বাকশাল হওয়ার পরে ইন্ডিয়া ফারাক্কা চালু করতে পারে, আর হাসিনার শাসন থাকার কারণে তারা এইভাবে ট্রানজিট নিতে পারে কিছু না দিয়া। বাংলাদেশের সব নদী শুকায় গেছে, বাংলাদেশের কোনো পানি আসে না।